বিহার থেকে সোজা দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে পৌঁছবেন মোদী। একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধনও করবেন নরেন্দ্র মোদী।
আচ্ছা, যেমনটা তোমরা জানো যে বিহার থেকে সরাসরি দুর্গাপুরে আজকে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এখানে এসে তিনি সভাও করবেন। তো আজকের আমাদের যে ভিডিওটি, সেই ভিডিওটা আমরা দেখব যে এই সভাতে প্রথমে দিলীপ ঘোষ উপস্থিত থাকবেন বলে জল্পনা তৈরি হলেও এখন কেন তিনি বলছেন যে তিনি এই সভাতে উপস্থিত থাকবেন না, তো এর পেছনে আসল কারণটা কি, আর বিজেপির মধ্যে কি দিলীপ ঘোষের সাথে দূরত্ব একটা তৈরি হয়েছে, সেই বিষয়ে আমরা আলোচনা করব। আর তার সাথে সাথে দেখবো যে দিলীপ ঘোষের সাথে এমনটা কেন হচ্ছে। তাহলে ভিডিওটা দেখো, আশা করছি খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, তোমরা ভিডিও দেখলে অনেক কিছু বুঝতে পারবে। তো ভিডিওটা প্রথমে দেখো, তারপর আমি বাকিটা বলছি।
মঞ্চে কাকে দেখা যাবে এটা আমি বলতে পারবো না, এটা পিএমও থেকে বলবো, ওরা ঠিক করে কে যাবে। রাজ্য নেতৃত্ব না না, কোনো চিঠি ফিটি ভেবেছি তো যাবো দেখি। তাহলে তো রাজ্য নেতৃত্ব আমি কি করবো তাহলে? কি আমি প্রধানমন্ত্রী যেতে ভাষণ শুনতে যাবো না কখনো? দেখা যাচ্ছে তো সময় আছে এখন।
আচ্ছা ঠিক আছে, তোমরা জান শুনতে পারলে যে দিলীপ ঘোষ কি বললেন। তিনি বললেন যে তাকে কোনো চিঠি দেওয়া হয়নি, কিন্তু তিনি একজন সাধারণ কর্মী হিসাবে সেই সভাতে যাবেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণও শুনবেন। কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে দিলীপ ঘোষের মুখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা মনোমালিন্য আমরা দেখতেই পাবে, কারণ দেখো এর মুখের মধ্যে দেখে বোঝাচ্ছি যে একটা হতাশা হতাশা ভাব আছে। সেই ভাবটা আমি তো দেখতে পাচ্ছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, অবশ্যই কমেন্ট করে জানাও। এরপর দেখো এর রিয়াকশনে যখন এই কোশ্চেনটা শমীক ভট্টাচার্যকে জিজ্ঞেস করা হয়েছিল, কারণ তিনি হচ্ছে এখন বিজেপির সভাপতি, তো তাহলে তাকে জিজ্ঞেস করা হয়েছিল, সে এর উত্তরে কি বললো সেটাও একবার দেখে নাও।
তারা থাকবেন সেটা বিজেপি স্থির করবে এবং আমাদের পার্টির গঠনতন্ত্র মেনে পার্টির নিয়মানুসারে যাদের যাদের থাকার কথা তাদেরকে আপনারা মঞ্চে।
আমাকে
তাহলে দেখতেই পাচ্ছ শমীক বাবু এখানে কি বলছে, তিনি বলছেন যে যাদের যাদের থাকার কথা তাদেরকে আপনারা ঠিক দেখতে পাবেন। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে তিনি কোথাটা এড়িয়ে গেলেন, দিলীপ ঘোষের যে ব্যাপারটা সেটা এড়িয়ে গেলেন। কিন্তু এর আগে শমীকবাবু দিলীপ ঘোষের সাথে দেখা করেছিলেন, ঠিক আছে, তাকে সংবর্ধনা জানিয়েছিলেন দিলীপ ঘোষ। কিন্তু যখন তিনি সভাপতি হিসাবে তার নাম মনোনীত হয়েছিল, সেখানে যখন তাকে সংবর্ধনা দেওয়া হয়েছিল সেখানে দিলীপ ঘোষকে দেখা যায়নি। এই বিষয়টা আমি তোমাদের দেখাবো, কিন্তু তারপর শমীকবাবু নিজে এসে দেখা করেছিলেন। কিন্তু ব্যাপার হচ্ছে যে দিলীপ ঘোষকে এরা কেন এড়িয়ে চলছে, এর উত্তরে দিলীপবাবু তিনি কি বলছেন সেটা একবার দেখুন।
কর্মীরা ডেকেছিলেন তাই আমি হ্যাঁ করেছিলাম, পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রী সভা। দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি।
তাহলে দেখলে তো কি বলছে, বলছে যে পার্টি হয়তো অস্ত অস্বস্তিতে পড়বে। তো কি জন্য অস্বস্তিতে পড়বে, এর পেছনে দু তিনটে কারণ আমরা বলতে পারি। তো প্রথমত হচ্ছে যে তিনি মমতার সাথে দেখা করতে গিয়েছিলেন, মানে দীঘাতে, দীঘাতে যখন সেই জগন্নাথ মন্দিরে উদ্বোধন হয়েছিল সেই সময়ের কথা বলছি। তো সেই তারপর থেকে দিলীপ ঘোষকে একটু কোণঠাসা হতে দেখা যায়। কিন্তু এর আগেও যদি আমরা দেখি যে দিলীপ ঘোষ কিছু মন্তব্য করেছিলেন, সেই মন্তব্য বিজেপি এতটা ভালোভাবে নেয়নি, ঠিক আছে। তো তারপর থেকে দিলীপ ঘোষের সাথে বিজেপির কিছু তো একটা দূরত্ব তৈরি হতে আমরা দেখতে পাই, ঠিক আছে। এরপর দিলীপ ঘোষ প্রথমে ইচ্ছা প্রকাশ করেছিলেন যে কর্মী হিসাবে তিনি যোগদান করবেন, কিন্তু তারপর আমরা কি দেখলাম যে তিনি এখন বলছেন, যে ভিডিওটা আমি তোমাদের দেখালাম সেখানে তিনি কি বলছেন যে তার দিল্লিতে একটি কাজ পড়েছে, সেই জন্য তিনি এই সভাতে থাকতে পারবেন না। তো কাজটাই কি আসল ঘটনা না এটা একটা নিছক বাহানা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আমার তো এটা মনে হচ্ছে যে সে থাকতে চেয়েছিল, কিন্তু তাকে তো আমন্ত্রণ করা হয়নি, আর সে মেন সভাতেও থাকতে পারবে না। তো কর্মী হিসাবে দলের দলের হয়ে সে দলের কর্মীরা তাকে মানে অনুরোধ করেছিল আসার জন্য, সেই জন্য তিনি যাবে বলেছিলেন, কিন্তু তাও তিনি গেলেন না, কারণ হয়তো দল ভিতরে ভিতরে তাকে যেতে সেখানে মানা করেছে। তো সেটা একটা কারণ হতে পারে বলে আমার মনে হচ্ছে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এরপর দেখো বাকিটা দেখো, আরো ইন্টারেস্টিং ভিডিওটা আছে, বুঝতে পারবে।
পার্টির কাজে যাচ্ছি।
বলছি দাদা কি কাল প্রধানমন্ত্রী সভায় যাচ্ছে?
আচ্ছা, এটা বলে রাখি, এটা হচ্ছে দিলীপ ঘোষের যে স্ত্রী আছে বর্তমানে, তো তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে দিলীপ ঘোষ কি এই সভাতে থাকবে না থাকবে না, তো তার উত্তরে তিনি কি বলেছেন সেটাও একবার শুনুন।
আমি বলতে পারবো না।
মানে দাদা কি কলকাতাতেই আছে নাকি?
হ্যাঁ, এখন তো কলকাতাতেই আছি।
মানে এখনো পর্যন্ত যাওয়ার কোনো প্ল্যানিং নেই?
কিন্তু থাকার কথা ছিল, আমি চলে এসেছি কলকাতায়।
আচ্ছা।
আমার কাছে ওখানে স্টে করারই কথা ছিল। আমার অন্য একটা প্রায়োরিটি বেসিসে একটা অন্য কাজ আছে।
দিলীপ ঘোষ।
তাহলে কি বললো বুঝতে পারলে তো, মানে ইনডাইরেক্টলি এও ব্যাপারটা এড়িয়ে গেল। কারণ একে যখন জিজ্ঞেস করা হচ্ছিল যে দিলীপ বাবু কি এখন দুর্গাপুর আছে না কলকাতায় চলে এসেছে, তো তিনি বললেন যে কলকাতায় চলে এসেছে, ঠিক আছে। কিন্তু এর আগে প্রথমে দিলীপ বাবু বলছেন যে তিনি কর্মী হিসেবে থাকবে, কিন্তু তারপর তিনি চলে এলেন। তো তাকে যখন জিজ্ঞেস করা হলো স্ত্রী স্ত্রীকে, তো তিনি কি বললেন যে সে ব্যাপারটা ভালোভাবে জানে না। আসলে ব্যাপারটা জানে, কিন্তু হয়তো বলতে চাইছে না মিডিয়ার সামনে, তো সেই জন্য হয়তো বলেনি। কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে দিলীপ বাবুর সাথে একটা বিজেপির দূরত্ব তৈরি হয়েছে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই জানাবে। এরপর দেখো এর রিয়াকশনে, মানে যখন এই কোশ্চেনটা সুকান্ত বাবুকে শ্রীকান্ত বাবুকে জিজ্ঞাসা করা হয়েছিল, তো তিনি এর উত্তরে কি বললো সেটা একবার দেখো।
উনি বললেন যে আসছি, দর্শকের সঙ্গে বসবো, তারপরে শুনলাম উনি আসছেন না। আসল কারণ
উনি কেন্দ্রীয় নেতৃত্বের ডাকে আগামীকাল দিল্লি যাচ্ছেন, আপনারা দেখতে পাবেন কালকে।
তাহলে উনি মানে এরকম করে ধোঁয়াশা করে বললেন যাচ্ছি, দর্শকের সাথে বসবো, এটার কারণটা?
সেটা তো আমি বলতে পারবো না, আপনি ভুল জায়গায় কোশ্চেন প্রশ্ন করছেন।
আচ্ছা দেখো তাহলে কি বললো সুকান্ত বাবু, বললো যে তিনি এটা বলতে পারবেন না, তিনি দিল্লিতে একটা কাজে যাচ্ছেন, এটুকুই তিনি শুধু বললেন। কিন্তু যখন তাকে জিজ্ঞেস করা হলো যে দিলীপ বাবু কি কোনোভাবে একটু রাগ করেছে, মানে দলের উপর কি কোনোভাবে রাগ হয়েছে, কারণ এর আগের বারও যখন প্রধানমন্ত্রী এসেছিলেন তখনও তাকে ডাকা হয়নি, আর এবারও তাকে ডাকা হলো না। তো আমরা বুঝতেই পারছি যে একে একটুকু পার্টির থেকে সাইডে করে দেওয়ার চেষ্টা করছে। তো এটা কি ঠিক হচ্ছে তোমরা অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে। আর দেখো একটা কথা আমি তোমাকে সাইডে দেখাচ্ছি, দিলীপ বাবু এটা পোস্ট করেছেন ফেসবুকে, তো এটা দেখতে পাচ্ছ, সেখানে তিনি বলছেন যে আমরা থাকছি আপনারাও আসুন, কিন্তু বাস্তবে তো তিনি থাকছেন না। অবশ্য তিনি এই পোস্টটা নিয়েও অনেক জল্পনা তৈরি হয়েছে, তো পোস্টটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এর সাথে সাথে বলে রাখি যে শ্রমিক বাবু, যেটা তোমাদের আমি বলছিলাম যে ইয়ে করেছে, ওটাও আমি তোমাদের দেখালাম। তো তাহলে বুঝতে পারছি যে শমীকবাবু তার সাথে সম্পর্কটা ঠিক রাখতে, ব্যালেন্স রাখতে চেষ্টা করছেন, কিন্তু ব্যাপার হচ্ছে যে বিজেপি হয়তো কোথাও একটু চাইছে না দিলীপ বাবুকে, তাই তাকে একটুকু কণ্ঠাসা করে দিচ্ছে বলে আমার মনে হচ্ছে। এর উত্তরে তৃণমূল, তৃণমূলের থেকে কি বলা হচ্ছে তো সেটাও একবার দেখা যাক।
বিজেপি সফলতম সভাপতি, বিজেপি শুধু নন দেশের প্রধানমন্ত্রী, তার সভায় গেলে বিজেপি অস্বস্তিতে পড়বে। আমি বুঝতে পারছি না দিলীপ ঘোষ ঠিক আপদ বিজেপির কাছে না দিলীপ ঘোষ বিপদ বিজেপির কাছে। তবে এইটা বুঝতে পারছি যে বিজেপি এবং দিলীপ ঘোষ কেউই কারোর কাছে নিরাপদ নয়।
বিধানসভা
তাহলে দেখলে তো কি বলা যাচ্ছে, মানে তৃণমূল একে কটাক্ষ করছে দিলীপ ঘোষকেও আর তার সাথে সাথে বিজেপিকেও, যে একজন বিজেপির নেতা। দেখুন তোমরাই ভাবো, দেখো একটা এত পুরনো লোক, ঠিক আছে, যার হাত ধরে বিজেপি এই বঙ্গে এসছে, যার হাত ধরে বিজেপি জিতা শুরু করেছে, সেই লোকটাকে আজ কোণঠাসা করে দেওয়া হচ্ছে। তো এটা কি ঠিক হচ্ছে? তোমরা অবশ্যই জানাবে। এবার আমি তোমাদের যে ভিডিওটা দেখাবো, এখানে তোমরা দিলীপ বাবুকে জিজ্ঞেস করা হচ্ছে যে এর আগের বার যখন তিনি দাঁড়িয়েছিলেন, ঠিক আছে, ভোটে, তো সেখানে তিনি সেরকম ফল মানে মনঃপূত ফল পাননি, তার উত্তরে তিনি কি বলছেন সেটা একবার প্রথমে দেখো।
টিকিটটা কি এনশিওর করছেন না টিকিট করে গেলেন দিল্লিতে?
ইলেকশন আসুক, পার্টি ঠিক করবে কে লড়বে।
মেদিনীপুরেই লড়বেন?
পছন্দের
যেমন আমার নিজের জায়গা খড়গপুর, তো যদি লড়তে ওখানে লড়বো, পার্টি সেটা ঠিক করবে। পার্টি লোকসভা আমাকে বললো যাও বর্ধমান, তো আমি বর্ধমানে গেলাম। তো লাভ ক্ষতি কি হয়েছে সবাই জানে,
ক্ষতি হয়েছে তো,
ক্ষতি তো হয়েছে।
হয়ে গেছে। সেটা পার্টি ভাবা ভাবা উচিত। পার্টির মিটিং
তাহলে বুঝতেই পারছো কি বলছে দিলীপ বাবু, যে সেটা পার্টির ভাবা উচিত, কারণ এর আগে তিনি বারবার বলেছেন যে তিনি খড়গপুর থেকে লড়তে চান, কারণ সেটা তার নিজের জায়গা, সেখানে জিতার চান্সটা তার সবচেয়ে বেশি থাকে। কিন্তু তাকে দুর্গা ইয়াতে পাঠিয়েছিল, দুর্গাপুরে, সরি দুর্গাপুরে পাঠিয়েছিল, তো সেখানে তিনি যে এতটা ভালো ফল তিনি করতে পারেননি, ঠিক আছে, তো তাই তিনি এই কথাটা বলছেন। আর এর থেকে বুঝে যাচ্ছে যে বিজেপির সাথে দিলীপ ঘোষের কিছু একটা দূরত্ব তৈরি হয়েছে, আর তাকে এতটা আর প্রায়োরিটি দেওয়া যাচ্ছে না, দেওয়া হচ্ছে না বিজেপির তরফ থেকে। এর এর মানে এর জন্য দিলীপ ঘোষেরও মনের মধ্যে কিছু একটা মনোমালিন্য আছে, সেটা তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। কারণ সেখানে সে মোটামুটি স্পষ্টতই বলে দিচ্ছে যে তার মনের মধ্যেও এই জিনিসটা ভালো লাগেনি, কারণ তাকে বসতে আসন পর্যন্ত দেওয়া হয়নি। ভিডিওটা শুনো, তোমরা বুঝতে পারবে।
আমাকে চেয়ারই দেওয়া হতো না, আমি তো কাজ করেছি, আমি পার্টি ছেড়ে চলে যাইনি।
দেখলে
যারা আমাকে পাঠাতে পার্টি ছাড়াতে চেয়েছিল অনেকজন, তারা খুব চেষ্টা করেছিল। দিলীপ ঘোষ ছাড়বে কখনো বলেনি। যে পার্টি দাঁড় করেছে পার্টি ছাড়বে কেন? পার্টি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলে তখন লড়বে।
যারা অন্য পার্টি থেকে এসেছে তারাই বোধহয় চাইছিল দিলীপ দা বিজেপি ছেড়ে দেন।
আমি জানি না আপনাদের বন্ধুরা কারা কারা আছে, আপনারাই জানেন।
দীঘা যাওয়াতে পার্টি কর্মীরা অস্বস্তিতে ছিলেন, যেটাকে বয়কট করা
কর্মীরা নয়, কিছু লোক অস্বস্তিতে ছিল।
তাহলে দেখতেই পেলে, এখান থেকে তোমরা বুঝতে পারছো অবশ্যই যে তারা বলতে চাইছে যে বিজেপি মানে বিজেপির থেকে এখন দিলীপ ঘোষকে কিছুটা দূরত্ব করে দেওয়া হয়েছে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই জানাবে। আমি যে ভিডিওটা দেখলাম সেটা থেকে আমার তো এটাই মনে হলো যে দিলীপ বাবুর মনের মধ্যেও অনেকটা দুঃখ, হতাশা বোধ একটা দেখতে পাচ্ছি। তার কথাবার্তার মধ্যে বোঝা যাচ্ছে যে তাকে বসতে আসন পর্যন্ত দেওয়া হয়নি, তার সাথে সাথে তাকে নানাভাবে অপদস্থ করার চেষ্টা করা হয়েছে, কারণ তিনি মমতার সাথে দেখা করে এসেছিলেন সেই কারণে, ঠিক আছে। তো এটা একটা কারণ হতে পারে। আর তাছাড়া হয়তো তার কিছু মন্তব্য এর বিরুদ্ধে আচরণ করছে বলে আমার মনে হয়। অবশ্য বাকিটা তোমরা ভালো জানবে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে কি ব্যাপারটা হতে পারে। তো কিন্তু আমি একটা কথাই শেষে বলবো যে দেখো, দিলীপ বাবু হচ্ছে বিজেপির একটা সবচেয়ে পুরনো একটা নেতা বলতে পারো, ঠিক আছে, কারণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি বলছি, কারণ তিনি তার হাত ধরেই বিজেপি এসেছিল পশ্চিমবঙ্গে, আর শুধু এসেছিল তাই নয়, জিতেও ছিল। তখন পার্টি ছোট ছিল, এখন পার্টি বড় হয়েছে, অনেক নেতা নেত্রী এখানে এসছে এই পার্টিতে, কিন্তু এখন দিলীপ ঘোষকেই কোণঠাসা করে দেওয়া হচ্ছে। তো সেটাকে ঠিক হচ্ছে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই জানাবে, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর যদি এরকম ভিডিও আরো দেখতে চাও প্লিজ সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো এরকম ভিডিও আমি আবার নিয়ে আসবো, ততক্ষণের জন্য নমস্কার।